তো আজকে আমরা এখানে তিপ্রা মথার যুব সংগঠন ইউথ ত্রিপুরা ফেডারেশন অর্থাৎ YTF এর উদ্যোগে আমরা একটি সম্মেলন প্রেস মিট করতে যাচ্ছি। প্রেস মিট করার আগে আমি প্রথমে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের মাঝে বা আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের রাজ্যের যুব সংগঠনের প্রেসিডেন্ট শ্রী সুরজ দেববর্মা এবং আছেন আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট এবং যুব সংগঠনেরই একজন কেন্দ্রীয় কমিটির সদস্য প্রস্মিত দেববর্মা, আছেন সিপাহীজলা ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট বাবলু দেববর্মা এবং আমাদের মান্দাই এবং তিপ্রা মথারই একজন সিনিয়র YTF এর সিনিয়র লিডার লেমন দেববর্মা। তো আজকে আমরা এখানে আপনাদের মাধ্যমে যে বিগত 2 দিন আগে আমরা একটি প্রেস মিটের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আমরা আহ্বান করেছিলাম যে আগামী 5 তারিখ আমাদের একটি বড় মাস গ্যাদারিং আর র্যালির মাধ্যমে আমরা ডেপুটেশনের মতো আমরা circuit house to secretariat building পর্যন্ত আমার যাওয়ার জন্য আমরা আহ্বান করেছিলাম। সেটাকে আমরা আজকে এই প্রেস মিটের মাধ্যমে আপাতত স্থগিত রাখার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। কারণ আমাদের মহারাজ উনি রাজ্যে নেই, উনি আছেন অন্য রাজ্যে অন্য কাজে। তাই ওনার নির্দেশে আমরা স্থগিত করার পরে আমরা ওনার প্রেজেন্সে আরও বড় ধরনের, বড় থেকে বড় আমরা আগরতলায় সার্কিট হাউসে আমরা গ্যাদারিং করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আবার আজকে। তাই আমি সকল ত্রিপুরাবাসীর জনগণকে, আমরা যে তিপ্রা মথার যুব সংগঠনের, আমাদের মহিলা সংগঠনের সবাইকে আমি প্রেস মিটের মাধ্যমে জানাচ্ছি যে আমাদের যে 5 তারিখের যে প্রোগ্রাম সেটা আমরা স্থগিত রাখছি।
Khwna 4 tarik ni jotono phaibaidi.
আগামী দিনে আমরা আপনাদের মাধ্যমে আমরা জানাবো। আর সেটা আর আমরা শুনেছি এবং আমরা খবর পেয়েছি আমাদেরই তিপ্রা মথার মহিলা সংগঠন আগামীকালকে 4 তারিখ সার্কিট হাউসেই সিটিং ডেমনস্ট্রেশন বড় ধরনের করার জন্য তারা উদ্যোগ নিচ্ছে এবং আমাদেরকেও ইনভাইট করেছে।
4 tarik jotono phaibaidi, khwna 4 tarik jotono phaibaidi. Khwna.
তাই আমি সকল আমাদের যে যুব সংগঠনের সমস্ত প্রত্যেক ব্লক, প্রত্যেক ডিস্ট্রিক্ট, প্রত্যেক অঞ্চলের, প্রত্যেক প্রাইমারি লেভেলের যারা অ্যাক্টিভ আমাদের যে সৈনিকদের অর্থাৎ ওয়ারিয়ারদেরকে আমি আপনাদের মাধ্যমে অনুরোধ রাখছি যেন আগামীকালকে 10টার সঙ্গে সঙ্গে Agartala সার্কিট হাউসে উপস্থিত থাকার জন্য। কারণ আমরা জানি যে আমাদের যে আন্দোলন সেটা নতুন নয়, আপনার মাধ্যমে আমি আরেকটু ক্লিয়ার করে আমি রাজ্য সরকারের কাছে আমি অনুরোধ রাখতে যাচ্ছি। আমরা শুনেছি এবং জানিয়েছি যে রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এটা শুধু তিপ্রা মথা সেন্টিমেন্ট না, তিপ্রা মথা যারা কর্মী, যারা সমর্থক তাদের না। আমি মনে করি সমস্ত রাজ্যবাসীরই এটা সেন্টিমেন্ট হওয়ার দরকার। কারণ আমাদের যে রাজ্যে 184 এবং বর্তমান রাজা নিয়ে আমরা 186 রাজাদের যে রাজন আমাদের যে স্মৃতিগুলোকে কেন এটাকে ফাইভ স্টার হোটেলে পরিণত করতে যাচ্ছে? তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং যে কনসার্ন যে ডিপার্টমেন্ট, ট্যুরিজম ডিপার্টমেন্টের মিনিস্টার শ্রী সুধাংশু চৌধুরী এবং শ্রী মানিক সাহাজিকে আমি অনুরোধ রাখছি, এটা ত্রিপুরাদের সেন্টিমেন্ট এবং রাজ্যবাসীর সেন্টিমেন্ট, এটাকে যেন না করে পুনরায় আপনারা সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাদের কাছে আমরা যুব সংগঠনের তরফ থেকে আমি আবেদন রাখছি, যেন আপনাদের যে সিদ্ধান্ত এটা পরিবর্তন করে যেন এখানে স্টেট মিউজিয়াম বা একটা যে কোনো একটা ট্যুরিজম একটা স্পট, একটা জায়গা করতে যেন সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ রাখছি।